প্রথমেই জানাই সবাইকে শুভ দ্বিতীয়া। আমার কিন্তু পুজোর কেনাকাটা এখনও শেষ হয়নি। আমি জুতো কিনতে গিয়েছিলাম আজকে এসপ্ল্যানেডে, নাম তো শোনাই হে। মেট্রোতে এত লাইন, ভাবলাম এখানেই ঠাকুর উঠেছে, এখানেই সবাই ঠাকুর দেখতে এসেছে। ভাই রে ভাই, এত লাইন। তারপর মেট্রো থেকে যখন নামলাম তখন তো আরও ভিড়। এমনি সময় তো ধর্মতলা ভিড় থাকে, তার উপর পুজোর মার্কেট, বুঝতেই পারছো তোমরা, এত ভিড় আর ভিড়, পা গলানোর জায়গা নেই, মানে ঠেলে ঠেলে যেতে হচ্ছে। তারপর একটুখানি ফাঁকা ছিল, আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম। তারপরে আমরা শ্রীলেদার্সে ঢুকে গেলাম, নিয়ে জুতো দেখলাম। জুতোর দোকানে এসে তো আমরা তো অবাক, মানে এত সুন্দর সুন্দর কালেকশান, কোনটা ছেড়ে কোনটা নেবো। আমার অলরেডি 4-5টা কেনা হয়ে গিয়েছে, তোমাদের দেখাচ্ছি একটু পরে। তারপর আমি একটা ফাঁকা জায়গা পেয়েছি, এতক্ষণ হেঁটে হেঁটে কি মজা। আর এখান থেকে ওদিক থেকে ওদিক খেলা দেখছিলাম, জুতো ছোড়াছুড়ি খেলা। এখানে এত ভিড়, এখানে এত ভিড়, কিন্তু কিছু তো করার নেই, পুজোর তো মার্কেটিং করতেই হবে, কিছু তো করার নেই, পুজো তো চলেই এসেছে হাতের কাছে। তো দেখো বৃষ্টি পড়ছে, বলতে গেলে আমরা প্রায় ভিজে ভিজেই বাড়ি এলাম, আধা ভিজে আধা শুকনো, এই অবস্থায় কিছু তো করার নেই। আজকে সারাদিন তো আমার এসপ্ল্যানেটেই কেটে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আবোল তাবোল ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কি মার্কেটিং হয়ে গেছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। Bye bye.